বামনী ফলস, পুরুলিয়া। সত্যি এখানে আসতে হলে অনেকটাই সময় নিয়ে আসতে হয়। আমরা এখন বেরিয়ে চলেছি বামনী ফলস, আর 3 কিলোমিটার বাকি। আমরা এখন বামনী ফলসে পৌঁছে গেছি, নিচে যাচ্ছি। 200 মিটার নামলেই বামনী ফলস। ওই আওয়াজ শোনা যাচ্ছে।
600 ফুট নিচে, 600 ফুট।
রাস্তা বরাবর নেমে চলেছি। আমরা অনেকটা উপরে আছি, ঝর্ণার ওপরে আছি।
না বাদল দা, এইটাতে আমি এসছি একবার। হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে। ওই নিচটায় আমরা নেমেছিলাম।
হুম হুম এই সাইড থেকে দেখাবো দৃশ্যটা, তারপর নিচে যাব। অনেকটাই নামতে হচ্ছে, 200 মিটারের বেশি আছে, অনেকটাই নিচে যেতে হচ্ছে। বামনী ফল, পুরুলিয়া। ঝর্ণার অনেকটাই কাছে পৌঁছে গেছি। মোটামুটি এখান থেকে নিচে, পুরো নিচেটা, নিচ থেকে আরও ভিউ দেখা যাবে ভালো। নিচে যাচ্ছে, প্রায় 600 মিটার নিচে চলে এসেছি। এবার সেই বামনী ফলসের দৃশ্য দেখাবো, কাছে পৌঁছে গেছি। অসাধারণ view. I love Purulia, Bamni falls. Bamni falls, Purulia. Wow, খুব সুন্দর জায়গা সত্যি। এখানে আসতে হলে অনেকটাই সময় নিয়ে আসতে হয়। সুন্দর দৃশ্য।